chakulia block কংগ্রেসের ভাঙন, তৃণমূলে যোগদান জেলা যুব কংগ্রেসের সম্পাদকের। রবিবার উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ায় তৃণমূল কার্যালয়ে এসে দলে যোগদান করলেন কংগ্রেস নেতা মুমতাজ রহমত। মুমতাজ রহমত জেলা কংগ্রেস নেতা আলী ইমরান রমজের খুড়তুতো ভাই। পাশাপাশি দীর্ঘদিন ধরে কংগ্রেসের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আসীন ছিলেন। এদিন দলীয় কার্যালয়ে তার হাতে তৃণমূলের পতাকা তুলে দেন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, ব্লক সভাপতি শরাফত আলী, জেলা পরিষদের সদস্যর স্বামী সৈয়দ সিদ্দিকী সহ অন্যান্যরা। মূলত তৃণমূল কংগ্রেসের উন্নয়ন, আদর্শ ও সাংগঠনিক কার্যধারায় উদ্বুদ্ধ হয়েই যোগদান বলে জানিয়েছেন মুমতাজ রহমত।
আগামী দিনে
বিরোধী বলতে শুনুন।
না, বিরোধী থাকবে। বিরোধী যদি না থাকে, খেলায় একতরফা হয় না। যে কোনো খেলা খেলতে গেলে পক্ষ এবং প্রতিপক্ষ দুটো টিম লাগে, দুইটা টিম হবে। তবে টিমের মধ্যে জিতে একটাই টিম, যে টিমের খেলোয়াড় ভালো থাকে সেই টিমে জিতে। টিএমসি পার্টির প্রত্যেকটি খেলোয়াড় আমাদের ভালো আছে। পেনাল্টি শটও দিতে পারে, যেমন আপনার ব্যাকওয়ার্ড থেকে সেটাকে ডাইরেক্ট গোল করতে দিতে পারে। টিএমসি আমাদের ভালো প্লেয়ার আছে।
Thank you. কি পরিচয়?
আমার নাম হচ্ছে মুমতাজ রহমত। এইটুকু পরিচয় এখন মানে যথাযথ।
এর আগে আপনাকে কংগ্রেসের যুব জেলা এই সম্পাদক সামলাচ্ছিলেন।
না, ঠিক আছে, কংগ্রেসে বা ফরওয়ার্ড বলে অনেকগুলো দায়িত্ব আমি পালন করেছি আগে, কিন্তু আজ থেকে আমি টিএমসির একজন কর্মী হিসাবে এখানে আছি, উপস্থিত আছি।
কেন আপনি তৃণমূলে যোগদান করলেন?
হ্যাঁ।
হঠাৎ করে তৃণমূল কংগ্রেস কেন?
হঠাৎ করে বলতে আমি হিন্দিতে বলি, হ্যাঁ, তাহলে ভালো। असल में मेरा जो 20-22 साल का जो पॉलिटिकल करियर रहा है, तो इसमें मेरा सिर्फ एक ही मोटिव रहा है कि मैं ऐसे लोगों के लिए काम करूं जो इलाके के लोगों के लिए सोचता हो, इलाके के गरीब मजदूर किसान नौजवान के बारे में सोचता हो, उसके लिए काम करने का जज्बा रखता हो। तो अब तक मैं वही सोच के किसी और के साथ उसका होके काम कर रहा था, ताकि मुझे ये लगे कि मैं भी इलाके के लिए कुछ कर रहा हूँ। लेकिन मुझे आज के डेट में अभी ऐसा लग रहा है कि मैं जो सोच रखता हूँ कि वो आदमी के लिए काम करूँ जो इलाके के लिए सोचता हो, यहाँ के गरीब मजदूर किसान नौजवान के लिए सोचता हो, तो मेरी नज़र में वो आदमी आज के दौर में चकलिया के सरजमीन में वो मिनहाजुल आरफिन आज़ाद साहब हैं, जो हमारे आज के प्रेजेंट एमएलए हैं। इसलिए मैं चाह रहा हूँ कि आज से मैं जो है इसके साथ काम करके आने वाले पीढ़ी को यह कह सकूं कि चकलिया के डेवलपमेंट के लिए अगर कुछ हुआ था तो उस वक्त मैं भी जो है टीएमसी के साथ खड़ा था।
आपका साथ कौन कौन ज्वाइन किया?
मैं हूँ, मखदूम भाई हैं और भी लोग हैं। अभी तो फ़िलहाल आज मैं यहाँ पे अकेले हूँ। इंशाअल्लाह आने वाले लोग और भी जो है बहुत सब लोग हमसे संपर्क कर रहे हैं, लेकिन आज मेरी क्योंकि हमने इस तरह का प्रोग्राम था कि आज मैंने हमको अकेले ही आना था, इसलिए मैं अकेले यहाँ पे आ पाया हूँ। और बहुत से लोग हैं जो हमसे जो संपर्क में है, आने वाले दिन में वो लोग भी आएंगे इंशाअल्लाह।
सर, आपको कैसा?
नया नया ज्वाइनिंग हुआ है, मैं बस इतना उम्मीद करूंगा कि एक परिवार से दूसरी परिवार में आया हूं। आप लोगों के माध्यम से टीएमसी के जितने भी लोग हैं, ज़मीनी स्तर से लेकर ऊपर लेवल के नेता लोगों तक, उन लोगों से बस एक ही गुजारिश है कि मुझे बस वो अपनापन का फील हो, जैसे मैं जहां था आज तक वहां जो अपनापन का जो फील था, मुझे उम्मीद है कि टीएमसी में मुझे वो प्यार, वो दुलार मिलेगा इंशाअल्लाह।
যুব নেতাকে পেয়েছেন তৃণমূলে।
আমি সর্বপ্রথমে আপনার চ্যানেলকে যত দর্শক আছে সবাইকে আমি আমার আসসালামু আলাইকুম, নমস্কার আদাব জানিয়ে, টিএমসি পার্টিতে আমাদের যোগদান করলেন আমাদের মুমতাজ বাবু, আমার ভাগনা সম্পর্কে ভাগনা হয়। ওনার কথাগুলো এখন শুনলাম, শুনে একটাই জিনিস মনে হলো আমার, যে রাজনীতি করা উদ্দেশ্যটা আগে বুঝতে হবে। আমি রাজনীতিতে নাম লেখাবো কেন এবং রাজনীতিতে আমি আসবো কেন? উদ্দেশ্য না হলে দিশাহীনভাবে যদি ছোটা যায় তার কোনো লক্ষ্যে পৌঁছাতে পারে না। আমি শুনে খুব খুশি হলাম যে মুমতাজবাবু চাইছেন যে জীবন একবার মানুষ পায়, এই জীবনে থেকে যদি আমি শুধু আমি ভালো থাকলাম তা নয়, আমি আবার প্রতিবেশী সমাজকে নিয়ে যদি আমি ভালোবাসি বা ভালো থাকি, তাহলে সুন্দর একটা সমাজের মধ্যে আমিও ভালোভাবে বাঁচতে পারবো। উনি বললেন যে রাজনীতিতে এসে আমি মানুষের জন্য কাজ করতে চাই, গরিব, কৃষক, মানে সব বর্গের মানুষের সাথে আমি থেকে কাজ করতে চাই, তাদের এলাকার উন্নয়ন করতে চাই। আমি অনেক খুশি, একদম প্লাবিত হলাম যে এমনও মানুষ আছে এখনও যে গরিব মানুষের জন্য কিংবা সাধারণ মানুষের জন্য চিন্তা ভাবনা রাখে। আর আমি নিশ্চিত এই স্বপ্ন ওনার যেটা রয়েছে আর কি, মানুষের জন্য কিছু করার, এই প্ল্যাটফর্মে এসে অর্থাৎ এই পার্টিতে এসে এই স্বপ্নটা ওনার বাস্তবায়িত হবে।